সালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আমরা আজকের এই ক্লাসটিতে সমাধান করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের 4 নম্বর সৃজনশীলটি। আমাদের এই 4 নম্বর সৃজনশীলে কি বলা রয়েছে? বলা রয়েছে মিস্টার খান কম্পিউটার ব্যবসায়ী 2014 সালে জুলাই মাসে তার ব্যবসায়ের লেনদেন সমূহ নিম্নরূপ। লেনদেনগুলো কি কি আছে? 5 তারিখে বলেছে, জুলাইয়ের 5 তারিখ মাহি কম্পিউটার্স থেকে প্রতিটি 36,000 টাকা দরে, প্রত্যেকটা কম্পিউটারের দাম কত ভাইয়া? 36,000 টাকা করে। কয়টা কম্পিউটার? 8টা কম্পিউটার ক্রয় করে। কারবারি বাট্টা 6%, চালান নাম্বার 509 এবং বহন খরচ হচ্ছে 1050 টাকা। আচ্ছা, এরপরে কি বলছে ভাইয়া? 15 তারিখে বলছে রাজু কম্পিউটার্স থেকে প্রতিটি 40,000 টাকা দরে 6টি কম্পিউটার ক্রয় করেন, চালান নম্বর 311, কারবারি বাট্টা 5% এবং প্যাকিং খরচ হচ্ছে 500 টাকা। এরপরে হচ্ছে আমাদের 20 তারিখে বলছে কম্পিউটার নষ্ট থাকায় 3টি কম্পিউটার রাজু কম্পিউটার্সকে ফেরত দেওয়া হলো, ডেবিট নোট নং হচ্ছে 501। ক নম্বর প্রশ্ন আমাকে বলছে, প্রশ্ন নম্বর ক খেয়াল করে দেখো, বলছে জুলাই মাসে মিস্টার খানের মাল ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণ কত? জুলাই মাসে মিস্টার খানের মাল ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচের পরিমাণটা আমার কাছে জানতে চাইছে, আনুষঙ্গিক খরচের পরিমাণটা আমার কাছে জানতে চাইছে। ওকে, ভালো কথা, আনুষঙ্গিক খরচের পরিমাণ জানতে চাইছে, আমি আনুষঙ্গিক খরচের পরিমাণটা বলবো। একটু যদি খেয়াল করে দেখো, আনুষঙ্গিক খরচ মানে কি? আমি পণ্য ক্রয় করছি, আমি পণ্য বিক্রি করছি, ওই যে ক্রয় মূল্যটা এবং বিক্রয় মূল্যটা ওইটা বাদ দেওয়ার পরেও, মানে ওইটা ছাড়াও আমার আরো বেশ কিছু খরচ হয়। আমার বহন খরচ হয়, আমার প্যাকিং খরচ হয়, আমার আমদানি শুল্ক হয়, আমার বিভিন্ন চার্জেস ওইখানে অ্যাড হয়। তো এই যে ক্রয় আর বিক্রয়ের মূল টাকার অঙ্ক ছাড়া আরও যে অন্যান্য টাকার অঙ্কগুলো, ওই অঙ্কগুলোকে আমরা বলছি আনুষঙ্গিক খরচ। আমাদের এখানে দেখো আনুষঙ্গিক খরচ কি কি আছে? আমাদের এখানে এই 5 তারিখে আছে হচ্ছে বহন খরচ, 5 তারিখে আছে বহন খরচ কত টাকা? 1500 টাকা। কত টাকা? 1500 টাকা। এরপরে আবার দেখো এখানে কি বলা আছে, প্যাকিং খরচ।
এখানে বলা আছে প্যাকিং খরচ। প্যাকিং খরচ কত টাকা? প্যাকিং খরচ হচ্ছে 500 টাকা। তাহলে 1500 আর 500 এই দুইটা যোগ করলে আমার কত হয়? 2000 টাকা। তাহলে ভাইয়া এই যে দেখো আমার জুলাই মাসের ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক খরচ, বহন খরচ, প্যাকিং খরচ 1500 আর 500 যোগ করলে আমার এখানে হয় হচ্ছে 2000। তো এই 2000 টাকা যোগ করি, এই যে আনুষঙ্গিক খরচের পরিমাণ কত টাকা ভাইয়া? 2000 টাকা। খুবই সহজ অঙ্ক, একদমই সহজ অঙ্ক, তাই না? আচ্ছা, এরপরে আমরা খ নাম্বার প্রশ্নটাই দেখব কি বলা আছে। খ নাম্বার প্রশ্নে বলেছে জুলাই মাসের তথ্যের অবলম্বনে একটি ডেবিট নোট তৈরি করো। জুলাই মাসে একটি ডেবিট নোট তৈরি করতে বলছে। ভাইয়া মনে রাখা লাগবে, ডেবিট নোট আমরা কখন তৈরি করি? ক্রয়কৃত পণ্যটা আমি যদি ফেরত দিয়ে দিতে চাই তখন আমি ডেবিট নোট প্রস্তুত করি। আমি পণ্য ক্রয় করেছি, ওই ক্রয়কৃত পণ্যটা এখন আমি ফেরত দিয়ে দিতে চাই। আমি পণ্য ক্রয় করেছি, ক্রয়কৃত পণ্যটা এখন আমি ফেরত দিয়ে দিতে চাই। এই যে ক্রয়কৃত পণ্যটা আমি ফেরত দিয়ে দিতে চাই, তখনই আমি কি করব? একটা ডেবিট নোট প্রস্তুত করব। তাহলে আমরা ডেবিট নোটের মধ্যে যাই। আমি পণ্য ফেরত দিয়ে দিয়েছিলাম শুধুমাত্র এখানে 20 তারিখের একটা পণ্য। 20 তারিখে কি করছি ভাইয়া? 20 তারিখে কম্পিউটার নষ্ট থাকায় 3 তারিখে 3টি কম্পিউটার রাজু কম্পিউটার্সকে ফেরত দেওয়া হলো। ভাই রাজুর কাছ থেকে প্রতিটা কম্পিউটার কিনছিলাম 40,000 টাকা করে। কত টাকা করে? 40,000। 1 2 3 4, 40,000। কয়টা কম্পিউটার কিনছি? 3টা। তাইলে 3 4 12, 1 2 3 4, 1,20,000 টাকা। তিনটা কম্পিউটার দাম 1,20,000 টাকা। কারবারি বাট্টা কত পার্সেন্ট? কারবারি বাট্টা হচ্ছে 5%। ভাইয়া কারবারি বাট্টা কত পার্সেন্ট? কারবারি বাট্টা 5%। ওকে, তাইলে এই জায়গায় গিয়ে আমার যা যা ছকের উপরে লেখা দরকার আমি এই জিনিসগুলো লিখলাম সবকিছু। এটা আমাদের ছক এবং ছক আমাদের সবার মুখস্থ থাকতে হবে। আচ্ছা, এই জায়গায় লিখে আমরা এই জায়গায় গিয়ে লিখবো, কি লিখবো ভাইয়া? এই যে প্রতিটি 40,000 টাকা করে 3টি কম্পিউটার নষ্ট থাকায় ফেরত দেওয়া হলো, নষ্ট থাকায় ফেরত দেওয়া হলো। আচ্ছা, অনুগ্রহপূর্বক 3টি কম্পিউটারের মূল্য আমাদের হিসাব থেকে বাদ দিতে হবে। আমাদের হিসাব থেকে কি করা লাগবে? আমাদের হিসাব থেকে বাদ দিয়ে দিতে হবে। এই কথাটা আমরা লিখে দিব, কারণ আমি আসলে ডেবিট নোটটা প্রস্তুত করতেছিলাম কেন? আমি কারো কাছ থেকে বাকিতে পণ্যটা ক্রয় করছিলাম, বাকিতে পণ্য ক্রয় করার পরে ওই পণ্যটা সামহাও আমার পছন্দ মতো হয় নাই, বা আমি যেরকম চাইছি ওরকম হয় না, যে কোনো একটা কিছু। তো তখন আমাকে কি করা লাগবে?
আমি ওই পণ্যটা ফেরত দিয়ে দিব। কি করে দিব? পণ্যটা আমি ফেরত দিয়ে দিব। এই যে পণ্যটা আমি ফেরত দিয়ে দিচ্ছি, ফেরত দেওয়ার পর আমি যার কাছ থেকে পণ্যটা কিনছিলাম তাকে তো আমার জানাইতে হবে যে ভাইয়া আমি পণ্যটা কিনছিলাম, এই পণ্যটা আমি এখন ফেরত দিয়ে দিচ্ছি, আমি পণ্য কিনছিলাম, এই পণ্যটা আমি এখন ফেরত দিয়ে দিচ্ছি। তাইলে এই যে আমার ক্রয়কৃত পণ্যটাকে আমি ফেরত দিয়ে দিব, এটার জন্য আমি লিখে দিচ্ছি যে ভাই আমি তোমার কাছ থেকে পণ্যদ্রব্য কিনছিলাম, এই যে পণ্যদ্রব্য আমি কেনার সময় এই তিনটা পণ্য আমি তোমারে ফেরত দিয়ে দিচ্ছি, এবং এই তিনটা পণ্যের দাম তুমি আমার কাছ থেকে যত টাকা পাইতা ওই জায়গা থেকে দয়া করে মাইনাস করে রাখো, দয়া করে ওই জায়গা থেকে বাদ দিয়ে রাখো, ওইটাই আমরা লিখবো আর কি। তো 1,20,000 টাকা, 1,20,000 টাকা থেকে বাদ যাবে, বাদ কারবারি বাট্টা 5%, 6,000 টাকা। তাহলে 1,20,000 মাইনাস 6,000 করলে আসবে কত? 1,40,000 টাকা। আসবে কত? 1,40,000 টাকা। তাহলে আমার এখানে ক্রয় 1 লক্ষ, মানে টাকা কথায় লিখবো 1,14,000 টাকা মাত্র। এরপরে লিখে দিলাম একটা ভুল ত্রুটি সংশোধনযোগ্য। ডেবিট নোটের মধ্যে স্বাক্ষর থাকে কার? ক্রয় ব্যবস্থাপকের। ডেবিট নোটে স্বাক্ষর থাকে কার? ক্রয় ব্যবস্থাপকের। এই কারণে আমরা এখানে লিখে দিলাম স্বাক্ষর কার? ক্রয় ব্যবস্থাপকের। ওকে, এরপরে আমরা চলে যাব হচ্ছে আমাদের এর পরের প্রশ্নটা। এর পরের প্রশ্ন কি ভাইয়া? গ নাম্বার প্রশ্ন, উপর্যুক্ত লেনদেনের সাহায্যে মিস্টার খানের একটা ক্রয় জাবেদা প্রস্তুত করো। ওকে ফাইন, আমরা পণ্য ক্রয় করছি 5 তারিখে আর 15 তারিখে, তো এই জায়গা থেকে আমরা একটা ক্রয় জাবেদা প্রস্তুত করব। এবং আমাদেরকে এটা মাথায় রাখা লাগবে, আমাদেরকে এটা মাথায় রাখা লাগবে, ক্রয় জাবেদায় শুধুমাত্র ওই ধরনের লেনদেনগুলোই অন্তর্ভুক্ত হবে যেই লেনদেনগুলোতে আমি কি করছিলাম, বাকিতে পণ্য ক্রয় করছিলাম, বাকিতে পণ্য ক্রয় করছিলাম। তাহলে 5 তারিখে কি করছি ভাইয়া? মাহি কম্পিউটার্স থেকে প্রত্যেকটা 36,000 টাকা করে 8টা কম্পিউটার কিনছি। কারবারি বাট্টা কত পার্সেন্ট ছিল? কারবারি বাট্টা ছিল আমার 6%। এই কারবারি বাট্টা কত পার্সেন্ট ছিল? কারবারি বাট্টা ছিল আমার 6%। কারবারি বাট্টা 6%। ওকে, তাহলে আমরা এখানে লিখবো, আগে আমার গণনা কার্য করা দরকার। ছক আমরা সবাই জানি, হ্যাঁ, ছকটা নিয়ে আমি আর কথা বলছি না, ছক আমাদের সবার মুখস্থ রাখতে হবে, মুখস্থ না করলে আমরা অঙ্ক করতে পারবো না। আমরা এখানে লিখলাম মাহি কম্পিউটার হিসাব। ওকে, টাকা কত হবে? এই জায়গায় যে 2,72,220 টাকা লিখছি, এটা কিভাবে আসছে দেখো। আমার প্রত্যেকটা কম্পিউটারের দাম ছিল 36,000 টাকা করে, আমি 8টা কম্পিউটার ক্রয় করছি, তাহলে 36,000 ইন্টু 8 করলে আসে হচ্ছে 2,88,000 টাকা। এই 2,88,000 টাকা থেকে বাদ কারবারি বাট্টা, বাদ কারবারি বাট্টা বাদ দিলাম, কারবারি বাট্টা 6%, 2,88,000 টাকার 6% 17,280 টাকা লিখলাম।
17,280 বাদ দিয়ে দিলাম, তাহলে থাকে হচ্ছে 2,70,720 টাকা। এটার সাথে যোগ করব যোগ বহন খরচ। মনে রাখবা ক্রয়ের টাকা থেকে কারবারি বাট্টা বাদ দেওয়ার পরে, ক্রয়ের টাকা থেকে কারবারি বাট্টা বাদ দেওয়ার পরে আনুষঙ্গিক যত খরচ থাকবে, বহন খরচ, প্যাকিং খরচ, এই খরচ সেই খরচ, যত খরচ থাকবে সবগুলো খরচ আমরা যোগ করব, সবগুলো খরচ আমরা যোগ করব। তো আমি বহন খরচ যোগ করলাম 1500 টাকা, তাহলে আমার ইন টোটাল আসলো হচ্ছে 2,72,220 টাকা। এই যে আমি এখানে লিখলাম 2,72,220 টাকা, 2,72,220 টাকা। আচ্ছা, এরপরে আমরা যাই, এরপরে আবার কি করছি ভাইয়া আমি, এরপরে আবার কি করছি দেখো উপর, এরপরে কই গেল, হ্যাঁ 15 তারিখ রাজু কম্পিউটার্স থেকে প্রতিটি 40,000 টাকা দরে 6টি কম্পিউটার ক্রয় করেন, কারবারি বাট্টা 5%। প্রত্যেকটা 40 টাকা করে, প্রত্যেকটা কত 40 টাকা করে 6টা কম্পিউটার ক্রয় করছি। কারবারি বাট্টা কত পার্সেন্ট দিছি? কারবারি বাট্টা আমি দিছি হচ্ছে 5%। ওকে, তাহলে এই জায়গায় আমরা যাই, এই জায়গায় আমরা যাই ভাইয়া, রাজু কম্পিউটার্স হিসাব নোট নাম্বার 2, 2 নাম্বার নোটটা আমার আসলে গণনা কার্য, এবং এই যে নিচের নোট বা গণনা দেখতেছো এটা তোমার পরীক্ষার খাতায় করতে হবে ভাইয়া। পরীক্ষার খাতায় এই নোটটা না করলে নাম্বার কেটে দেয়। হ্যাঁ, এখনকার দিনে এরকম আমি দেখছি যে টিচাররা কিছুটা নমনীয় হয়েছে, এটার জন্য আর আগের মতো একদম কড়াকড়ি নিয়ম রাখে নাই যে না লিখলেই বাদ, নাম্বার কেটে দিব, বাট এটা লিখে দিও, তোমার জন্যই ভালো হবে। আচ্ছা, তাহলে আমি প্রত্যেকটা 40 টাকা করে, সরি 40,000 টাকা করে 6টা কম্পিউটার কিনছি, তাহলে 4 6 24, 2,40,000 টাকা। বাদ দিব কারবারি বাট্টা 5%, 2,40,000 টাকার 5% হচ্ছে 12,000 টাকা। বাদ দিয়ে দিলে আমার থাকতেছে কত ভাইয়া? বাদ দিয়ে দিলে আমার থাকতেছে 2,28,000 টাকা। থাকতেছে কত? 2,28,000 টাকা। ওকে, এটার সাথে আমি যোগ করব যোগ প্যাকিং খরচ 500 টাকা, যোগ করলাম যোগ প্যাকিং খরচ 500 টাকা। তাহলে যোগ করলে আমার মোট আসবে কত? 2,28,500 টাকা। কত টাকা? 2,28,500 যোগ করে দিলাম এখানে। তাহলে 2,72,220 টাকা যোগ 2,28,500 টাকা যোগ করার পর আমার ইন টোটাল আসবে কত? ইন টোটাল আমার আসবে হচ্ছে 5,00,720 টাকা, 5,00,720 টাকা। তাহলে আমার উত্তরটা কত? ক্রয় জাবেদার যোগফল হচ্ছে 5,00,720 টাকা, 5,00,720 টাকা। তাহলে খেয়াল করে দেখো, এটাই ছিল কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের, রোড টু মিশন 100 সাজেশনের ষষ্ঠ অধ্যায়ের 4 নম্বর সৃজনশীলের সমাধান। এরকম করে প্রত্যেকটা প্রশ্নের সমাধান পেতে তোমাদের বইয়ে থাকা কিউআর কোডগুলো স্ক্যান করো। তুমি যেই প্রশ্নের উপরের কিউআর কোডটি স্ক্যান করবে ওই প্রশ্নের সমাধানটাই তোমার সামনে চলে আসবে। এবং এই দুর্দান্ত সুবিধার একটা বই তোমরা যদি পেতে চাও তাহলে আজই টেকনিক ইজি এডুকেশনের সাথে যোগাযোগ করো, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করো। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।